অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিপ্লবের, এই গণ অভ্যর্থনার অভিভাবকের ভূমিকা পালন করেছে, যার অগ্রভাগে ছিল ছাত্র জনতা এবং পিছন থেকে অভিভাবকের ভূমিকায় ছিলেন দেশনায়ক জনাব তারেক রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু আমরা কি জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি? এখনো পারি নাই। আমরা ওই দিন পারবো যখন জনগণ একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে। অর্থাৎ আমাদের আন্দোলন চলমান, এখনো রাজপথে আছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে পৌঁছে না দেয়া পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব এবং যত দ্রুত সম্ভব একটি অবাধ, নিরপেক্ষ, সুস্থ নির্বাচন দিয়ে জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার কোন দলীয় সরকার নয়, জনগণের নির্বাচিত সরকার নয়, এটা জনগণের মনোনীত একটি সমর্থিত সরকার। জনগণ যখন তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবে, সেটাই হবে জনগণের সরকার, জনগণের নির্বাচিত সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের অধিকারে বিশ্বাস করে, জনগণ বাংলাদেশের মালিক, এই কথাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাই যে পথ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখিয়েছিলেন। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের গণতন্ত্রের মা, গণতন্ত্রের মানুষ কন্যা দেশনেত্রী বেগম khaleda জিয়া। এই আন্দোলনকে আগামী দিনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য যিনি দিন রাত একাকার করে পরিশ্রম করছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা তাদের নেতৃত্বে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি, সংগ্রাম করছি। একটা ফ্যাসিস্টের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে এবং তার একক নায়কতন্ত্র কায়েম করার জন্য। আজকে জনগণকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, রাষ্ট্রযন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এবং প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান তার দলীয় নেতৃবৃন্দদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ছাত্র জনতার এই বিপ্লব, এই গণ অভ্যর্থনা একদিনে সংগঠিত হয় নাই। পনেরো বছর যাবৎ ধরে বিএনপির নেতৃবৃন্দরা গুম হয়েছে, খুন হয়েছে, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে। তারপর কিন্তু এই বিপ্লবের সফলতার মুখ কিন্তু ছাত্র জনতা দেখাতে পেরেছে।
কিন্তু দিন শেষে এটা সশস্ত্র বাহিনী অথবা কোনো বাহিনীর বলে দেওয়ার বিষয় না। একটা অন্তর্বর্তীকালীন সরকার কি ছয় মাস থাকবেন, ষোলো মাস থাকবেন, না আঠারো মাস থাকবেন, সেটা দেশের মানুষ, নাগরিক সমাজ, ছাত্র সমাজ, নাগরিক কমিটি, আমরা সকল স্টেক হোল্ডাররা মিলে এটা সিদ্ধান্ত নেব। এটা বলবার কোনো দায় এবং অব্লিগেশন ওনাদের নাই এবং ভবিষ্যতেও হবে না। ওনাদের কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সমাধান করা, ওনাদেরকে সাহায্য করা এবং ক্লিন করা। আমরা সেনাপ্রধান মহোদয়কে বলছি যে সেনাবাহিনী গত ষোলো সতেরো বছরে অনেক দুর্নাম কামিয়েছে, অতএব দয়া করে আপনি মাথায় রাখবেন যে কিভাবে এই ফৌজকে একটা প্রফেশনাল জায়গাতে ফিরায় নিয়ে আসা যায়। এটা হলো আপনার ফার্স্ট প্রায়োরিটি। আপনার প্রায়োরিটি হচ্ছে সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে ব্যবসামুক্ত করেন। জমি জমার ব্যবসা থেকে শুরু করে এই যে ব্যাংক করা, দুধ বেচা ব্যবসা, মুরগির ব্যবসা, গরুর ব্যবসা, দয়া করে ফৌজকে সকল ব্যবসা থেকে মুক্ত করেন। ফৌজকে প্রফেশনাল সার্ভিসে নিয়ে আসেন। ঠিকাদারি ব্যবসা সেনাবাহিনীর বন্ধ হওয়া দরকার, এখান থেকে সেনাবাহিনীকে মুক্ত করেন, সশস্ত্র বাহিনীকে পেশাদার বানান। তৃতীয়ত হচ্ছে গুম খুনের যে ঘটনাগুলো ঘটেছে, যে সকল অফিসার মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল, সোয়াতে কাজ করেছে, বিজিবিতে কাজ করেছে, তারপরে র্যাবে কাজ করেছে, তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করেন। এইটা আপনার প্রধানতম কাজ এখন। বাংলাদেশের এখন আপনার যে জেনারেলরা আছে, ষাট সত্তর জন জেনারেল, তারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে গত ষোলো সতেরো বছর। নবম পদাতিক, দশম পদাতিক, পঞ্চান্ন, আরও যে সকল পদাতিকের ব্যাপারে অভিযোগ আসতেছে এবং গত ছয় সপ্তাহে যে সকল ফৌজি অফিসাররা ডিসিপ্লিন মানার ক্ষেত্রে অথবা ডিসিপ্লিন রক্ষার ক্ষেত্রে আপনারা শৈথিল্য দেখিয়েছেন, আওয়ামী লীগের এই যে অনাচারগুলো চলছে ফ্যাসিবাদের, এগুলোকে আপনারা সাহায্য করেছেন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। ইমিডিয়েটলি হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে সংস্কার করেন, ডিজিএফআই এর গুন্ডামি বন্ধ করেন, এনএসআই এর গুন্ডামি বন্ধ করেন, সেনা অফিসারদের এই তদন্ত করার নামে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্ট হবে, সেখানে আপনার ডিজিএফআই এর ইয়ে লাগবে কেন, ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কেন? আপনি কে?
গোয়েন্দা সংস্থার সার্টিফিকেটের যে ক্লাব ছিল সেটাকে দখল করা হয়েছে, সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হয়েছে, সেগুলো থেকে ফিরায় নিয়ে আসেন। তো আমরা এর আগেও বহুবার বলেছি যে রাষ্ট্রের সভরেন ফোর্স হিসাবে এটাকে গড়ে তোলেন, একটা পেশাদার ফোর্স হবে যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য কাজ করবেন, শ্রম দিবেন এবং জীবন দেবেন। তাহলে দেশবাসীও আপনাদের পাশে থাকবে। বাংলাদেশে কোনো নির্বাচন অথবা সংস্কার আওয়ামী লীগকে ছাড়া হতে পারবে না। প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিবাদীদের পরামর্শে অথবা যারা বেনিফিশিয়ারি, যারা বাংলাদেশের টাকা লুট করে বিলিয়নস অফ ডলার পাচার করেছে, তাদের পরামর্শ অথবা প্রস্তাবনায় বাংলাদেশ রাষ্ট্র চলবে না। বাংলাদেশ রাষ্ট্র চলবে বাংলাদেশের মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে এবং বেগম লক্ষণ সেনকে পালাতে বাধ্য করেছে, তাদের কথায়। আওয়ামী লীগের ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যে একটা জাতীয় কমিশন করতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে সেই ব্যাপারে জনগণের মতামত নিতে হবে যে তারা কি আদৌ বাংলাদেশে রাজনীতি করতে পারবেন, তারা কি আদৌ নির্বাচন করতে পারবেন, তারা এই ভুয়া এবং রাতের নির্বাচনের মাধ্যমে যেভাবে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ পেয়েছেন, দেশের মানুষকে গণতন্ত্র এবং ভোট থেকে বঞ্চিত করেছেন, তাদের এটা শাস্তি কি হবে? তারা বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা করেছেন বাংলাদেশের জনগণের উপরে, গুম খুনের সাথে জড়িত ছিলেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, সেটা শাস্তি কি হবে? অতএব শেখ পরিবার যেহেতু এই টোটাল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েমের নেতৃত্ব দিয়েছেন, শেখ পরিবারের কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারার কোনো অধিকার রাখেন না। অতএব আওয়ামী লীগকে নতুন রাজনীতির কথা চিন্তা করতে হবে, যাদের সাথে মানবাধিকার লঙ্ঘন, গণহত্যার কোনো সম্পর্ক নাই। এমন মানুষরা যদি আওয়ামী লীগের নেতৃত্ব নিতে পারে, জাতির কাছে তাদের ক্ষমা চাইতে হবে, বিচারের মুখোমুখি হইতে হবে। তখনই দেশবাসী ভাববেন এবং দেখবেন যে এই ধরনের পতিত স্বৈরাচারদের উত্তরসূরিদেরকে তারা কোনোভাবে রাজনীতি এবং নির্বাচন করতে দেবেন কিনা।